Hey everyone, welcome to my video. R guys, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর আজকে ভিডিওটা হচ্ছে এটা মেহেন্দি।
আর সবাইকে জানাই শুভ শিবরাত্রি। এটা শিবরাত্রির আগের দিনের ভিডিও।
কিছু ভালো লাগছে না করতে, তাই ভাবলাম একটু মেহেন্দি পরি। তো গাইস চলো মেহেন্দি পরা যাক, আর তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তো আমাকে বুকও করতে পারো, কারণ আমি মেহেন্দি পরাই, সবাইকেও পরাই আর নিজেও পরি। মাঝে মাঝে ইচ্ছা হয় যখন নিজেও পরি। দেখো নিজের হাতে তো দু হাতে, মানে এইখানে এই হাতে পরতে পারবো, বাট ডান হাতে তো নিজের পরতে পারবো না। তাও লোকের তো দু হাত ভরে ভরে পরিয়ে দিই, বাট নিজে সেইভাবে পরা হয় না। তাই ভাবলাম আজকে একটু ইচ্ছে করলো মেহেন্দি পরতে, তাই কিনে নিয়ে আসলাম। আর এখন পরবো মেহেন্দি। তো তোমাদের সাথে দেখা করছি আমি একটু পরে, তোমরা দেখতে থাকো।
সো গাইস, তারপর চলে গেছিলাম তোমাদের দাদার কাছে, আমাকে ডেকেছিল। আর দেখো এসে দেখি হাতের মধ্যে হচ্ছে স্ট্রবেরি ধরিয়ে দিয়েছিল, তারপরে বাকিটা ইতিহাস।
আমি টক খাবো কেন, তুই খা। স্ট্রবেরি টক আমি জানলে আমি খাইতামই না। ছি। তুই খাই নিলি না?
এটা খা, এটা খা,
এটাও টক।
এটা খা।
থু।
কই খায়নি রে, তো মুখের মধ্যে দিলে তো খাবো না কিছু না।
হ্যাঁ।
তারপর গাইস দেখো বাড়িতে এসে এই দিদিটাকে একটু মেহেন্দি পরিয়ে দিই। ও ফুলগুলো করেছিল শুধু, আর বাকিটা আমি করে দিয়েছি। ও বলছিল দেখ একটু সিম্পল হয়ে গেছে, তুই করে দে।
বললি সিম্পল মেহেন্দি, সিম্পলই পরছিলি, শুধু আমি একটু আরো
এটা আমার সিম্পল মেহেন্দি দেখো।
সিম্পলই ছিল, কিন্তু ওই যে হাতের এইগুলোর জন্য হচ্ছে গিজি লাগছিল, তাই এখানেও একটু করে দিলাম। হেভি মেহেন্দি হয়ে গেছে। আর এখন আমি পরবো নাক দিয়ে ঝোল
হ্যাঁ গাইস, আমার মাথার মধ্যে মাঝে মাঝে ক্যারা পোকা নাড়া দেয়, এর জন্য এরকম হয়।
এটা হচ্ছে আমার পারিশ্রমিক, তাই তো? না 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 না, আমি হচ্ছে কি বলে থ্যানোস। থ্যানোসের হাতে পাঁচটা হচ্ছে ইয়ে থাকে না, আরে ওই যে সবুজ কালার, না সবুজ না, বেগুনি কালারের যে ইয়ে অ্যাডভেঞ্চারের থাকে না, থ্যানোসের হাতে পাঁচটা হচ্ছে পাথর থাকে, আমার হাতে দেখ তিনটে।
থ্যানোস কিডা? তিনটে পাথর।
আমি হলাম থ্যানোস। থ্যানোসের হাতে এই দেখো পাঁচটা পাথর থাকে, এখানে তিনটে পাথর, 1 2 3।
না, একটা স্ট্যাটাস দেবো গাইসটা। বাবা, পোজ সবাই রেডি।
আমাদের বিয়ে লেগেছে।
Tick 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 tick.
খেলতাম মনে আছে আগে কি জানি ছিল, মারবো চাবুক চড়বে ঘোড়া,
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বেবি নাকি ওরে বিবি, ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার।
পাগলা ঘোড়া।
তারপর গাইস দেখো একটু রিলস শ্যুট করছিলাম, একটু ফানি ভিডিও করছিলাম, এই দেখো সবার সাথে।
কি হচ্ছে? ইস। ই বাচ্চা ঢুকিয়ে এটা দেখে পুরো, ই বাচ্চা ঢুকিয়ে এটা দেখে পুরো।
তারপর গাইজ দেখো পাগলামিগুলো বাদ দিয়ে তারপর দেখো নিজেও একটু মেহেন্দি পরে নিই। দেখো ব্যাক সাইডে তেমন কিছু করে নিই, এই যে ফ্রন্ট সাইডের মেহেন্দি।
তো গাইস দেখে নিয়েছো তোমরা, আর মানে এখানে এতটা হয়তো ভালো লাগছে না, কারণ আমি খুব তাড়াহুড়ো করে করেছি, এক্স্যাক্ট মানে খুব তাড়াহুড়ো করে করেছি, কারণ আমার এখন রুটি বানাতে হবে। ভাবো এই হাত নিয়ে আমাকে এখন রুটি বানাতে হবে, তো আমি তাড়াহুড়ো করে করেছি, এর জন্য অতটাও ভালো হয়নি। এই দেখো, আর আমি একটা দিদির করেও দিয়েছি, দেখো আমি দিয়ে দেবো। তো গাইস এখন আমি যাবো রুটি বানাতে। আর গাইস তোমাদের সাথে দেখা হবে কালকে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি এরকম কোনো বুকিং লাগে যে মেহেন্দি পরানো, তো আমাকে বলো, আমি অবশ্যই যাব তোমাদের, আর অন্তত তোমাদের কাছ থেকে আমি সবচেয়ে কম টাকায় নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like, comment, share আর subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। তো আজকের জন্য বাই বাই।